রিয়াল মাদ্রিদে আসছে নতুন একজন সেন্টারব্যাক। সেই সেন্টারব্যাক হচ্ছে বর্তমান বিশ্বের সেরা সেন্টারব্যাক, আর্সেনাল ও ফরাসি ডিফেন্ডার উইলিয়াম সালিবা। উইলিয়াম সালিবার জন্য রিয়াল মাদ্রিদ যে কোনো ধরনের অর্থ ব্যয় করতে রাজি আছে। তবে সমস্যা হচ্ছে আর্সেনাল। আর্সেনাল এই ফরাসি ডিফেন্ডারকে ছাড়তে নারাজ। রিয়াল মাদ্রিদের কথা ছিল, তারা দামি একজন মিডফিল্ডার টনি ক্রুসের রিপ্লেসমেন্ট এই সিজনে দলে ফেরাবে। তারা ক্লাব বিশ্বকাপের আগে দলে একজন সেন্টারব্যাক সাইন করিয়েছে, তারপরে আবার কেন উইলিয়াম সালিবাকে সাইন করাতে চায়, সেটা নিয়েই আজকের মূল আলোচনা। রিয়াল মাদ্রিদের হাতে বর্তমানে সেন্টারব্যাক আছে পাঁচজন: Dean Huijsen, Raul Asencio, Antonio Rudiger, David Alaba, Eder Militao. Xabi আলোনসোর tactics এবং তার ফরমেশনে তিনজন সেন্টারব্যাক প্রয়োজন। এবার দেখে আসি রিয়াল মাদ্রিদের কাছে কয়জন সেন্টারব্যাক প্রস্তুত আছে জাভি আলোনসোর ফরমেশনে খেলার জন্য। ডিএন হুইসেনকে তারা ক্লাব বিশ্বকাপের আগে সাইন করিয়েছিল 50 মিলিয়ন দিয়ে এবং সে ক্লাব বিশ্বকাপে ভালো পারফরমেন্স করে নিজের জায়গা পাকাপোক্ত করেছে। এরপরে আছে রাউল আসেন্সিও। ক্লাব বিশ্বকাপে ভালো করতে পারেনি এই তরুণ ডিফেন্ডার। রাউল আসেন্সিওর একটি ভুলের কারণেই সেমিফাইনালে সরাসরি একটি গোল হজম করে রিয়াল মাদ্রিদ। এরপরে অ্যান্টোনিও রুদিগার। সেমিফাইনালে পিএসজির বিপক্ষে অ্যান্টোনিও রুডিগারের একটি ভুলের কারণে সরাসরি একটি গোল হজম করে রিয়াল মাদ্রিদ এবং ক্লাব বিশ্বকাপে অ্যান্টোনিও রুদিগার ছিলেন নিজের ছায়া হয়ে। তারপর তার সার্জারি করা হয়েছে, বর্তমানে তিনি পুরোপুরি ফিট নন। এরপরে আছে এডার মিলিতাও। এডার মিলিতাও গত সিজনের প্রথম দিকে ইনজুরিতে পড়েছিল এবং ক্লাব বিশ্বকাপে সে ব্যাক করেছে। পরপর দুইবার এসিএল ইনজুরি হয়েছে এডার মিলিতাওয়ের। তবে তিনি কি নতুন সিজনে সেই পুরনো রূপে ফিরতে পারবেন? সবশেষে আছে ডেভিড আলাবা। ডেভিড আলাবা একজন ইনজুরিযুক্ত প্লেয়ার। সে কখন মাঠে ফিরে তার আগের রূপে ফিরে আসবে, তার কোনো নিশ্চয়তা নেই, কারণ সে ইনজুরি থেকে ফিরে আবার ইনজুরিতে পড়ে। রিয়াল মাদ্রিদের ডিফেন্ডারদের এই অবস্থার জন্য রিয়াল মাদ্রিদ গত সিজনে কোনো ট্রফি ঘরে তুলতে পারেনি। রিয়াল মাদ্রিদের ডিফেন্সের খারাপ অবস্থা দূর করতে রিয়াল মাদ্রিদ একজন বিশ্বমানের ডিফেন্ডার দলে ভেড়াতে চায়। সেই তালিকায় সবার উপরেই আছে এই ফরাসি ম্যান। রিয়াল মাদ্রিদ তার জন্য যে কোনো মূল্য দিতে রাজি আছে, তবে আর্সেনাল তাকে ছাড়তে নারাজ। এই ফরাসি ডিফেন্ডারকে আর্সেনাল 2019 সালে 30 মিলিয়ন পাউন্ডে 8 বছরের চুক্তিতে দলে নিয়েছিল। বর্তমানে তার মার্কেট ভ্যালু 80 মিলিয়ন ইউরো। আর্সেনালের সঙ্গে তার চুক্তি রয়েছে 2027 সাল পর্যন্ত। রিয়াল মাদ্রিদ যদি এই ফরাসি ডিফেন্ডারকে এই সিজনে সাইন করাতে চায়, তাহলে 50 থেকে 60 মিলিয়ন ইউরো খরচ করতে হবে। তবে উইলিয়াম সালিবা যদি আর্সেনালের সঙ্গে নতুন চুক্তি নবায়ন করে, তাহলে 80 থেকে 90 মিলিয়ন দিয়ে তাকে সাইন করাতে হবে। যদি তিনি আর চুক্তি নবায়ন না করেন, তাহলে 2027 সালের পরে ফ্রি এজেন্ট হিসেবে রিয়াল মাদ্রিদে যোগদান করতে পারেন।